টাচ অ্যান্ড গো এবং visacard কোনো রকম ব্যাংকে না যেয়ে কিন্তু এই ব্যাংক অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। সেটা আমিও খুলেছি এবং আমি একটা Touch and Go Visa card order দিয়েছি, আমার কাছে আসার কথা রয়েছে। তো আমি এখন দেখব যে এই কার্ডটা আসলে কোথায়, যে আপনার কার্ডটা কোথায় এসে পৌঁছিয়েছে বা কোথায় এই মুহূর্তে আছে। আপনি কিন্তু চাইলে ট্র্যাক করতে পারবেন সেই কার্ডটা এবং সেটা কিভাবে দেখবেন সেটাই দেখাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, আমরা টাচ অ্যান্ড গোতে ট্যাপ করব এবং আপনার যে প্যাটার্ন লক অথবা ফিঙ্গারপ্রিন্ট সেটা দিয়ে দেবেন। এবার আমরা ভিতরে প্রবেশ করলাম। এবার এখানে দেখুন কার্ড, এখানে ট্যাপ করব। কার্ডে ট্যাপ করার সাথে সাথে আমাদের এবার visacard, এখানে ট্যাপ করব, যেহেতু আমরা visacard অর্ডার দিয়েছি। এবার এখানে আবার প্যাটার্ন লক বা আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এই যে এখানে দেখুন ট্র্যাক your parcel, তারপরে ত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, একে নভেম্বর দু হাজার পঁচিশ দশটা পিএম, এর ভিতরেই কিন্তু আমার পার্সেলটা চলে আসবে এবং নিনজা ভ্যান থেকে আসবে পার্সেলটা। তো